যে ব্যাপারটা আমরা স্বপ্নেও কেউ কল্পনা করতে পারিনি, সেটাই এই ইংল্যান্ড সফরের প্রথম দিন অবিশ্বাস্যভাবে করে দেখালো এই ভারতের তরুণ যুবারা। যে কাজটা এ অতীতে এর আগে ভারতের কোনো দলই সেভাবে করতে পারেনি, একদম মানে ট্যুরের প্রথম দিনই মানে ইংল্যান্ডের উপর এইভাবে যে ছড়ি ঘোরালো ভারতের এই তরুণ ব্যাটাররা, মানে অবিশ্বাস্য থেকে অবিশ্বাস্য বললে কম বলা হবে। তো হেডিংলি মানে এই পার্টিকুলার টেস্টটায় টস জিতেছিলেন ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোকস, জিতে তিনি ওই জায়গায় আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কারণ ওই মানে পিচ কিউরেটর তো আগেই জানিয়ে দিয়েছিলেন প্রথম মানে দেড় থেকে দুই দিন বোলাররাই মানে ফাস্ট বোলাররাই ওই জায়গায় অ্যাসিস্ট্যান্স পাবে পিচ থেকে। তো সেই ব্যাপারটাই মাথায় রেখে তিনি হয়তো আগে বল করার সিদ্ধান্ত নিয়েছিলেন। আর এছাড়া আমি একটা কথা বলবো, যখন মানে যে পার্টিকুলার টাইমে খেলাটা শুরু হয়েছিল তখন কিন্তু একদম পুরো রোদ ঝলমলে আকাশ ছিল, আর যেটা আমি মনে করি শুরুতে কিন্তু ব্যাটারদের কিছুটা হলেও ফেভার করেছে। তারপরেও দিনের বেশিরভাগটা সময় মেঘলা আকাশেই একদম ছেয়ে ছিল, মানে ওই মেঘ আর রোদের একটা খেলা চলছিল, কিন্তু মানে স্টিল ওই জায়গা থেকে আমি বলবো পেস বোলারদের জন্য কিন্তু খুব ভালো মতো চান্স ছিল মানে ব্যাটারদেরকে আর কি শুরুতেই প্যাভিলিয়নে ফেরত পাঠানো। তো সেই কাজটাই আর কি মানে করতে দেয়নি ওই মানে ভারতের ওপেনিং জুটি ওই মানে রাহুল আর ওই জয়সওয়াল, মানে দুজনে একদম প্রথম দশটা ওভার একবারে দাঁতে দাঁত চেপে লড়াই করেছিলেন, যার কারণে প্রথম দশ ওভারে ভারতের স্কোরটা ছিল মাত্র আঠাশ। আর সবচেয়ে বড় যে পজিটিভ বিষয়টা, তারা কোনো উইকেট হারায়নি। এটাই কিন্তু দিন শেষে ভারত যে ইংল্যান্ডের উপর এরকম ডমিনেট করে শেষ করলো, মানে শুরুর ওই টোনটা কিন্তু তারাই সেট করে দিয়েছিল। প্রথম দিকে সেভাবে কোনো চান্সই নিচ্ছিল না এই দুই ব্যাটার, তারা জাস্ট ওই জায়গায় বল লিভ করা আর ডিফেন্ড করার পক্ষেই আর কি জাস্ট মানে তারা ওই মানে লক্ষ্য নিয়ে খেলছিলেন। ওই যে আমি বলছিলাম দশ নম্বর ওভার শেষে আঠাশ রান ছিল ভারতের স্কোরটা, এরপর এগারো নম্বর ওভার থেকে আস্তে আস্তে করে এই দুজন কিন্তু মানে চার্জ করতে শুরু করলো ইংলিশ পেস বোলারদের উপর। বলটা মানে পুরনো করে দেওয়ার কাজটা কিন্তু ভারতের ওপেনাররা খুব ভালোভাবে করে গেছে। ওই রাহুল আর জয়সওয়ালকে যে কেন ওপেন করানোর সিদ্ধান্ত নিয়েছে ভারতের টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে, এদিন কিন্তু আরও একবার তারা প্রমাণ করে দিলেন। ওই এগারো নম্বর ওভারে দেখলাম কে এল রাহুল একটা চমৎকার কাভার ড্রাইভ মারলেন ওই ক্রিস ওকসকে, মানে যেটা বলবো এক প্রকার শট অফ the day ছিল, মানে দেখলেই আপনার ওটাকে চোখ জুড়িয়ে যাবে। এরপর জয়সওয়ালও দেখলাম আস্তে আস্তে তিনি কিন্তু চার্জ করা শুরু করলেন ওই ইংলিশ বোলারদের উপর। মনেই হচ্ছিল এই দুজন হয়তো not out থেকেই প্রথম সেশনের খেলাটা শেষ করবে, কিন্তু ওই একদম মানে কি লাস্টের আগের ওভারে ওই মানে ব্রাইডন কার্স এসে ফিরিয়ে দিলেন কে এল রাহুলকে। তার ঠিক আগেই কিন্তু ব্রাইডন কার্সকে একটা চমৎকার মানে কাভার দিয়ে বাউন্ডারি মেরেছিলেন, মানে বলের লেংথটা তখন মানে ব্যাটার জাস্ট মানে খুবই সামনে ছিল, একদম ফুল আর লেংথ ডেলিভারি ছিল, কিন্তু যে পার্টিকুলার ডেলিভারিটা রাহুল আউট হলেন একটু ওয়াইড আউটসাইড দিয়ে অফ স্টাম্প ছিল আর বলের লেংথটাকে সামান্য কয়েক মিটার পিছিয়ে দিয়েছিলেন ওই ব্রাইডন কার্স। রাহুল ওই জায়গায় মানে শটটা তিনি নেগোশিয়েট করেছিলেন ঠিকই, কিন্তু তার ওই বটম হ্যান্ডটা একটু বেশি ডমিনেটেড হয়ে গেছিলো, সেই কারণে মূলত ওই আউটসাইডে হয় তিনি ওই স্লিপ কর্ডনে জো রুটের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। তো আনলাকিলি তিনি ওই জায়গায় হাফ সেঞ্চুরিটা করতে পারেননি, বিয়াল্লিশ রান করে প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। এরপর নাম্বার থ্রিতে আসলেন মানে ডেবিউট্যান্ট সাই সুদর্শন, তার উপর কিন্তু অনেক ভরসা ছিল। তিনি মানে শুরুর দিকে থেকেই মানে একটু নড়বড়ে লাগছিল তাকে, মানে ওই জায়গায় যে বেশ নার্ভাস ছিলেন সেটা কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজেই বারবার ফুটে উঠছিল। প্রথম তিনটা বল তো তিনি জাস্ট কোনো রকমে আর কি খেললেন, একটা ওই জায়গায় মানে সামান্য আর কি আউটসাইডে হয়েছিল বলতে পারেন কিছুটা, আর একটা মানে যে বলটা আউট হলেন তার আগেও তিনি ওই মানে একটা ডাউন the লেগের ডেলিভারি পেয়েছিলেন বেন স্টোকসের থেকে, কিন্তু যে পার্টিকুলার ডেলিভারিটা আউট হলেন মানে একদম পাতা ফাঁদেই বলতে গেলে মানে এক পা দিয়ে দিলেন। মানে আমি বলবো ওই পার্টিকুলার জায়গায় বেন স্টোকস তাকে তার ঠিক আগের বলেই যখন ক্লুটা দিয়ে দিয়েছিলেন ওই ডাউন the লেগের ডেলিভারিতে তাকে যখন ট্র্যাপ করবে বলে একটা লেগ স্লিপ মানে একটা আর কি লেগ গালি তিনি ওই জায়গায় রেখে দিয়েছিলেন। তো ওই জায়গায় আমি বলবো সাই সুদর্শনের কিন্তু শর্ট সিলেকশনে আর একটু সতর্ক হওয়া উচিত ছিল। যাই হোক, প্রথম মানে একদম ইনিংস খেলছেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে, নার্ভাস হয়ে গেছিলেন কিছুটা। তারপর আমি মনে করি সাই সুদর্শন যে কোয়ালিটির ক্রিকেটার, এর পরের ইনিংসে তিনি যদি একটা হাফ সেঞ্চুরি বা সেঞ্চুরির ইনিংসও খেলে দেন এতটুকু কিন্তু অবাক হওয়ার মতো কিছু থাকবে না। তো যাই হোক, আনফর্চুনেটলি ওই প্রথম সেশনের একদম লাস্ট ডেলিভারিতে সাই সুদর্শন মানে ওই জায়গায় নিজের উইকেটটা খুইয়ে এলেন। কোনো রানের খাতা তিনি খুলতে পারেননি ঠিকই, কিন্তু মানে ফার্স্ট সেশনে ভারত ওই জায়গায় বিরানব্বইটা রান তুলে ফেলেছিল, কিন্তু ওই মানে যেখানে মনে হচ্ছিল আমরা কোনো উইকেট হারাবো না, কিন্তু ওই একদম শেষ বেলায় দুইটা উইকেট চলে গেছিলো। কিন্তু সেকেন্ড সেশনটা বলতে গেলে ভারতের দুই ব্যাটার ক্যাপ্টেন শুভমান গিল আর ওই ওপেনার যশস্বী জয়সওয়াল দুজনেই একবারে ডমিনেট করলেন জাস্ট ইংলিশ বোলারদেরকে। শুভমান গিলকে দেখে মনেই হলো না তিনি অ্যাজ আ ক্যাপ্টেন মানে প্রথম আর কি খেলছেন, প্রথম তার ওই জায়গায় ব্যাটিং ইনিংস তিনি এই জায়গায় আর কি খেলতে নেমেছেন, মানে খুবই সাবলীলভাবে দেখলাম ইংলিশ বোলারদেরকে ডমিনেট করছিলেন। তার মানে ব্যাটিংয়ের যে সবচেয়ে বড় বৈশিষ্ট্যের জায়গা সেটা কিন্তু তিনি মানে আগ্রাসন নিয়ে খেলেছেন, কিন্তু সেটা একবারের জন্য দেখে মনে হয়নি। তিনি যেভাবে আর কি স্ট্রাইক রেটটাকে শুরুর থেকে মেনটেন করেছেন, অবিশ্বাস্য থেকে অবিশ্বাস্য বলে কম বলা হবে। কোনো রকম র্যাম শট খেলেননি, কোনো রকম উল্টোপাল্টা শট অ্যাটেম্প করেননি, মানে তারপরেও তিনি একটা হেলদি স্ট্রাইক রেট মেনটেন করে ব্যাটিং করেছেন। অপরদিকে জয়সওয়াল তিনি তার স্বপ্নের ছন্দটা মানে এদিনও আর কি ক্যারি করলেন। যে জয়সওয়ালকে নিয়ে শুরুতে একটু ডাউট ছিল ওই প্রস্তুতি ম্যাচগুলোতে যেভাবে তিনি আউট হয়েছিলেন, তো সেই সব ডাউট কাটিয়ে তিনি এদিন ফার্স্টে আর কি হাফ সেঞ্চুরি তুলে নিলেন। মানে আমি বলবো ওই শুরুর দিকে যে আর কি মানে নতুন বলটা সামলানোর কাজটা এই জয়সওয়াল আর রাহুল খুব ভালোভাবে করে দিয়েছিলেন, যে কারণে পরবর্তীতে ওই মিডিল অর্ডার ব্যাটারদের কাজটা কিন্তু করতে আরও অনেকটা সহজ হয়ে গেছিলো। যে কারণে সেকেন্ড সেশনে ভারত প্রায় পাঁচের কাছাকাছি রান রেট রেখে কিন্তু তারা স্কোর করেছিল। মানে একদম ফার্স্ট সেশনের লাস্ট বেলাতে যশস্বী জয়সওয়াল এই ইংলিশ ট্যুরের মানে ইংল্যান্ডে খেলা তার প্রথম টেস্ট ইনিংসেই শত রান পেয়ে গেলেন। যে পার্টিকুলার ওভারে তিনি সেঞ্চুরি পেলেন ব্রাইডন কার্সকে তিনি কিন্তু মানে ওই ওভারে তিন তিনটা বাউন্ডারি মেরেছিলেন। তার আগে তার মানে হাত নিয়ে কিন্তু যথেষ্ট সমস্যা হচ্ছিল, ওই বটম হ্যান্ডটা পার্টিকুলারলি মানে বারবার ক্র্যাম্পের মধ্যে পড়ে যাচ্ছিল, বারবার ফিজিওকে ডাকতে হচ্ছিল, কিন্তু ওই প্রতিকূলতা নিয়েও কিন্তু জয়সওয়াল মানে হার না মেনে ওই মানে সেকেন্ড সেশনের মধ্যেই নিজের সেঞ্চুরিটা তুলে নিয়েছিলেন, তাও মাত্র ওই একশো পঞ্চান্ন বা ছাপ্পান্ন বলে। এরপর মানে সেকেন্ড সেশনে ভারত একটা উইকেটও খোয়ায়নি, দু উইকেটে দুশো পনেরো এই অবস্থায় মানে টিম মানে টি ব্রেকে গেছিলো ভারতীয় দল। মানে হিসাব মতো সেকেন্ড সেশনে ইন্ডিয়া তুলে ফেলেছিল বিনা উইকেটে একশো তেইশ, প্রায় পাঁচের কাছাকাছি রান রেট রেখে। এরপর থার্ড সেশনের খেলা শুরু হতে না হতেই জয়সওয়ালের উইকেটটা কিন্তু বেন স্টোকস তুলে নিয়েছিলেন। ওই রাউন্ড the উইকেটে বল করতে এসে মানে একটু আর কি বলটা মুভ করেছিল, ভেতরের দিকে আর কি ঢুকেছিল, তো জয়সওয়াল ওটাকে আর কি ড্রাইভ করতে গিয়ে আর কি ওই বলের লাইনটা মিস করে তিনি ওই জায়গায় বোল্ড হয়ে গেলেন। একশো এক রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলেছেন, কিন্তু তারপরেও জয়সওয়ালের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মানে তাকে ঠিক খুশি মনে হচ্ছিল না, কারণ টি ব্রেকের পর যখন শুরু করেছিলেন একদম আর কি নতুন অবস্থাতেই আর কি ইনিংসটা শুরু করেছিলেন, তিনি চেয়েছিলেন একটা বিগ ড্যাডি হান্ড্রেড করতে। তো যাই হোক, তারপরেও তিনি যে ইনিংসটা খেলেছেন সেটা কিন্তু যথেষ্ট প্রশংসার দাবি রাখে। এরপর ঋষভ পান্ত ক্রিজে এলেন।
ঋষভ পন্থ অ্যাজ ইউজুয়াল তিনি তার ওই ডাকাবুকো ব্যাটিং তো কোনোভাবেই বন্ধ করবেন না। প্রথম বলটা ফেস করার পর ওই মানে বেন স্টোকসকে তার মানে ফেস করার সেকেন্ড ডেলিভারিতেই মানে তার মাথার উপর দিয়ে ডাউন the গ্রাউন্ডে একটা সজোরে চার মারলেন। আর এরপর বলবো ঋষভ পন্থ কিন্তু তিনি মানে তার দিক থেকে যথেষ্ট আর কি হোল্ডিং রোলটা খুব ভালোভাবে প্লে করেছেন। যতই তিনি ওই জায়গায় কিছু রিস্কি শট খেলুন না কেন, তিনি কিন্তু ধৈর্যের মানে পরীক্ষাটা এদিন দিয়েছেন, আর তাতে যে যথেষ্ট ভালোভাবে পাশ করেছেন সেটা কিন্তু বলাই যায়। আর অপরদিকে শুভমান গিল তিনি অ্যাজ ইউজুয়াল যেভাবে আর কি সাইলেন্টভাবে কিল করলেন ইংলিশ বোলারদেরকে, মানে মানে কি বলবো, মানে শুভমান গিলকে দেখে কিন্তু এই তরুণ প্রজন্মের ব্যাটারদের শেখা উচিত যে কিভাবে হেলদি স্ট্রাইক রেটও মেনটেন করতে হয়, কোনো রকম বাজে শট না খেলে একেবারে চমৎকার দৃষ্টিনন্দন ক্রিকেটটা খেলে ওই জায়গায় মানে একেবারে প্রতিপক্ষের থেকে জাস্ট ওই আমি আবারও বলছি সাইলেন্টলি ম্যাচটা বের করে নিলেন শুভমান গিলও। তারপর নিজের মানে সেঞ্চুরিটা তুলে নিতে কোনো রকম ভুল করেননি। মানে যখন তিনি নাইনটি এইটে দাঁড়িয়েছিলেন তখনও কিন্তু ওই জায়গা থেকে একটা অনেক আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিতে মানে ড্রাইভ করতে মানে একদম কাভার দিয়ে খেলতে কিন্তু কোনো রকম ভয় তিনি পাননি, যার ফলে ওই বাউন্ডারির মাধ্যমে তিনি নিজের সেঞ্চুরিটা কমপ্লিট করলেন, ওই অনেকটা যশস্বী জয়সওয়ালের মতোই বলতে পারেন। তো শুভমান গিল আর কি সেঞ্চুরি পাওয়ার পর তারপর ঋষভ পন্থ ওই জায়গায় নিজের হাফ সেঞ্চুরিটা তুলে নিয়েছিলেন, মানে দিনের একদম খেলার প্রায় শেষ দিকেই। তো একদম লাস্ট ওভারে ক্রিস ওকসকে কিন্তু মানে প্রথম বলেই একটা মিড উইকেটের উপর দিয়ে বিশাল ছক্কা মেরেছিলেন ঋষভ পন্থ, মানে যেখানে উইকেট চলে যেতে পারতো কিন্তু একটু আর কি শটটা এদিক ওদিক হলেই, তো সেখানেও আর কি তারা খেলার অ্যাপ্রোচটা একেবারেই বদলাননি। তো যার ফলে এই পঁচাশি ওভার শেষে ভারত প্রথম দিন তুলে ফেলে মানে তিনশো উনষাট, তাও মাত্র তিনটা উইকেট খুইয়ে। তো এই জায়গা থেকে এখন এই সেকেন্ড ডেতেই ভারতের কিন্তু অনায়াসেই ফাইভ হান্ড্রেড বা five hundred fifty plus score তুলে ফেলার কিন্তু কথা, যেভাবে এখন ব্যাটিং করছে এই গিল আর এই ঋষভ পন্থ, আর তারপরে তো করুণ নায়ার থেকে শুরু করে রবীন্দ্র জাডেজা, শার্দুল ঠাকুর এরা তো রয়েছেনই। তো সাড়ে পাঁচশোর উপর যদি রান ভারত তুলে ফেলতে পারে প্রথম ইনিংসে, তাহলে আমি বলবো এই ম্যাচটা কিন্তু অর্ধেক ভারত অলমোস্ট প্রায় জিতেই গেছে, বা ম্যাচ অলরেডি পকেটে ঢুকেই গেছে ভারতের পকেটে। হ্যাঁ, বোলারদেরও definitely at the same time তাদের ডিউটিটাও কিন্তু ভালোভাবে পালন করতে হবে পরবর্তীতে। তো কি মনে হয় সেকেন্ড দিন ভারত কত রান তুলবে, তাদের ফার্স্ট ইনিংসটা কত রানে গিয়ে শেষ করবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।